সাহেবের উপর হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের স্নেহধন্য সভাপতি, ইসলামিক ফ্রন্ট চট্টগ্রাম নগর সভাপতি এইচ.এম. মুজিবুল হক শুক্কুর, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসচিব, ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত গভর্নর, প্রখ্যাত মুফাসসির কোরআন, পীরের তরিকত হযরত আল্লামা গোলাম মাওলা নকশবন্দি মাদ্দাজিল্লাহুল আলী, মঞ্চে উপবিষ্ট ইসলামিক ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের নেতৃবৃন্দ, ইসলামিক ফ্রন্ট চট্টগ্রাম জেলা নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ, সমবেত আমার প্রিয় সংগঠনের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন 1990 সালে এই দেশে সুন্নি জনগণের কোন রাজনৈতিক ঠিকানা ছিল না, রাজনীতি করার কোন সুযোগ ছিল না। আমরা সেদিন 1990 সালের 21শে ডিসেম্বর এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিলাম একটা রাজনৈতিক দল গঠন করে। আমাদের এই যাত্রা নিষ্কণ্টক ছিল না। আমরা বাংলাদেশের মুখে নানা বৈরী অবস্থার বৈরী পরিবেশের শিকার হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছে। কারণ 1980 সালে ইসলামী ছাত্র সেনা প্রতিষ্ঠার পরে এই দেশে ওয়াহাবি জামাতিরা শুরুতেই ইসলামী ছাত্র সেনার অগ্রযাত্রাকে শেষ করে দিতে চেয়েছিল। ওরা হত্যা করেছিল আমার ভাই শহীদ হালিমকে, ওরা হত্যা করেছিল আমার ভাই শহীদ লিয়াকতকে, ওরা হত্যা করেছিল আমার ভাই শহীদ রফিককে। ওদের হত্যার কারণ ছিল বাংলাদেশের মাটি থেকে সুন্নিয়ত ভিত্তিক একক ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সেনার অগ্রযাত্রাকে মুছে দেয়া। কিন্তু ওরা পারে নাই। ইতিহাস অত্যন্ত নির্মম। আজকে ওরাই অত্যন্ত অস্তিত্বের সংকটে পড়েছে। ভাইয়েরা আমার, ৯০ সালে আমাদের যখন রাজনৈতিক যাত্রা শুরু হল, বাংলাদেশে সুন্নি নামধারী একটি গোষ্ঠী, ওরা বলেছে ইসলামী রাজনীতি জায়েজ নাই। আমরা আগে মনে করতাম ওনারা বললে, ওনারা যাকে সুন্নি বলেন উনি সুন্নি, ওনারা যাকে ওয়াহাবি বলেন উনি ওয়াহাবি, এটা আমরা বিশ্বাস করতাম। কিন্তু ৯০ সালের পরে আমরা যখন রাজনৈতিক যাত্রা শুরু করলাম, ওদের সে অবস্থান পরিবর্তন হতে লাগলো, ওদের বক্তব্য ভোতা হতে শুরু হলো, ওদের ফতোয়া বিকল হতে শুরু হলো। এদেশের জনগণ ওদের ফতোয়ায় কান্দে নাই, এদেশের সুন্নি জনগণ রাজনৈতিক নেতৃত্বে রাজপথে এসেছে। ঠিক কিনা ভাই? ভাইয়ের আমার, আজকে আপনারা শুনে খুশি হবেন, ওরা এক সময় দেখব মাঠে তাদের অবস্থান নাই। মাওলানা জয়নুল আবেদিন জুবাইর সাহেব তাদের দুনিয়াটাকে ছোট করে দিয়েছেন। মাঠে তাদের অবস্থান নাই। ওরা দেখতে পেলেন আমরা যে রাজনীতির বিরুদ্ধে ফতোয়া দিয়েছি, আজকে সেই রাজনৈতিক অস্ত্র তাদেরকে ঘরে থাকতে দিচ্ছে না, ওরা ঘরে থাকতে পারছে না। মাওলানা আবেদিন জুবাইর সাহেবের এত ধারালো রাজনৈতিক অস্ত্রের কারণে ওরা ঘরের মধ্যেও থাকতে পারছে না। ওরা সিদ্ধান্ত নিলেন, কারণ কাঁচি দিয়ে, একটা চট্টগ্রামের ভাষায় কথা আছে, আড়া দিয়ে লোহা দিয়ে লোহা কাটতে হয়। ওরা লোহা আবিষ্কার করলেন জুবাইর সাহেবকে স্তব্ধ করার জন্য একটা প্রতিপক্ষ রাজনৈতিক দলের সাথে যুক্ত হলেন। বিজয় কাদের? যারা রাজনীতি বিমুখ ছিলেন, রাজনীতির বাইরে ছিলেন, অন্তত জুবাইর সাহেবের বিরোধিতা করার জন্য ওরা রাজপথে এলেন, রাজনীতিতে এলেন। ভাইয়েরা আমার, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু তার মানে এই নয় আপনারা সুন্নি জনগণ, জনগণ আপনাদেরকে দুর্বৃত্ত বলুক, চোর বলুক, আপনাদেরকে সন্ত্রাসী বলুক, এটা আমরা চাই না। আপনারা চান? আমরা চাই না। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আমাদের ল্যাঙ্গুয়েজ আমরা সংযত রাখছি, আমাদের কর্মকাণ্ড আমরা সংযত করছি, আপনাদেরকে আমরা সাবধান করছি। আপনারা সুন্নি, সুন্নিয়ত ভিত্তিক রাজনীতি করেন, আপনাদেরকে আমরা মুসলমান মনে করি। আমাদেরকে কি মনে করেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু জনগণ যদি আপনাদেরকে দুর্বৃত্ত মনে করেন তাহলে তো রাস্তায় নামতে পারবেন না। অতএব এই পরিচিতি বহন করবেন না। আমরা রাজনীতি করি, রাজনীতির মাঠে এসেছি, কারো দালালি করতে আসি নাই। ভাইয়েরা আমার, আমি আপনাদেরকেও সাবধান করব। আপনারা সংগঠনের কর্মসূচি এলাকায় এলাকায়, জায়গায় জায়গায় সংগঠনের কর্মকাণ্ড বৃদ্ধি করুন। ওরা সুযোগ পাচ্ছে আমাদের কারণে। আমরা যে রাজনীতি নিয়ে মাঠে নেমেছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে এলাকায় এলাকায় জনগণকে সম্পৃক্ত করুন, ওদের দুনিয়া ছোট হয়ে যাবে। অতএব কাজ আর কাজ, সংগঠন আর সংগঠন। সংগঠন যখন সক্রিয় হবে, শক্তিশালী হবে, কেউ চোখ রাঙাবার সাহস পাবে না। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আজকের প্রতিবাদ সমাবেশ থেকে গিয়ে আপনাদের এলাকায় এলাকায় সংগঠন বৃদ্ধি করুন, সংগঠনের শাখা করুন, কমিটি করুন। এ আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। ইসলামিক ফ্রন্ট জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।